আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ফুলদানির কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আজকের এপিসোডটা কিন্তু শুধুমাত্র ফুলদানি দিয়েই সাজানো। হ্যাঁ, সবচেয়ে কম দামের ফুলদানি কোনটা?
সবচেয়ে কম দামি আছে আপনি আমাদের দেশিগুলা, এই যে এগুলো সবচেয়ে কম দামি। এটা এটা রাখা যাবে আড়াইশো টাকা।
এগুলো কম দামে। এটা কত দাম? আড়াইশো টাকা।
হ্যাঁ, এটাও আড়াইশো টাকা।
আচ্ছা, এটা কি গাছ সহ আড়াইশো?
হ্যাঁ, আবার এটা আছে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
এটাও
তো আমরা যেটা বলছিলাম আমাদের দেশীয় যেগুলো, এটা কত?
এটা সাড়ে তিনশো টাকা পুরো সেট।
গাছ সহ?
হ্যাঁ,
ইয়াল্লা, এটা কি সুন্দর, এটা তো মনে হচ্ছে আমি নিয়ে যাই, অনেক সুন্দর। এটা কত মাত্র?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এটা কি আলো জ্বলবে রাত্রে?
না, আলো জ্বলবে না এমনিতেই।
রেডিয়াম এটা হলে আলাদা জিনিস, ওটা বললে আবার ওটা দ্বীপ ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আসেন আমরা সিরিয়ালি বলতে থাকি কোনটার দাম কত, ঠিক আছে? কারণ এইটা এত সুন্দর সুন্দর ফুলদানি দাম না বলে হচ্ছে না।
এগুলা চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ, এই সাদাগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ, সাদাগুলা।
তারপর পিছনের এটা সাদাটা বড়টা ছয়শো টাকা।
পিছনেটা বড়টা ছশো টাকা,
তারপর পিছনে কালোটা কত?
কালোটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লুটা আটশো টাকা সিঙ্গেল, ওটাও আটশো টাকা।
ব্লুটা এটা কত? আটশো টাকা।
আর হলুদগুলো হলে আপনার এগুলো পড়বে আপনার, হ্যাঁ সিঙ্গেল আলাদা চাইলে নিতে পারবো, সিঙ্গেল নিতে পারবো, যেভাবে আছে এইভাবে নিতে পারবো।
জোড়া নাকি আলাদা আলাদা? কত কত?
এগুলা যদি জোড়া নিতে চায় পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, জোড়া।
আর আলাদা আলাদা নিলে?
আর আলাদা নিলে আপনার পড়বে এগুলা বা দুই হাজার টাকা করে।
আলাদা নিলে পড়বে দুই হাজার করে। দেখেন কি সুন্দর কালেকশন।
আর এটা তিনটা সেট, হ্যাঁ সেটটা পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এই এইটা সেট, এটা তিনটা সেট। সেট কত আসবে? পনেরোশো। আমি এগুলো দেখাচ্ছি
আর এগুলো রাখা যাবে সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে।
হুম,
খুব সুন্দর জিনিস। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা রাখা যাবে। এরপরেরটা ছয়শো পঞ্চাশ, এটা আটশো, এটা এটা আটশো পঞ্চাশ।
আর এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা করে। এগুলা এগুলো রাখা যাবে আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, এগুলো সব আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ করে।
এগুলো কত করে? উপরে এটা, এই যে এই দুটো, এই দুটো।
উপরে ক্যান্ডেল স্ট্যাম্প, এই দুইটা আপনার এইগুলো রাখা যাবে এক হাজার টাকা পিস।
আর এক হাজার পিস।
এগুলো ভালো কোয়ালিটি, টাকা পিস, ওয়ান পিস।
আচ্ছা, আর ক্যান্ডেলটা কত?
ক্যান্ডেল এক হাজার টাকা করে,
এক হাজার টাকা। স্ট্যান্ডটা কত?
এক এক হাজার করে রাখা যাবে।
আচ্ছা, এটা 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 সাড়ে তিনশো, এটা একটু কম আছে।
ওটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, ব্লুটার তো দাম আমরা আগেই বলছি, আবার বলে দেই।
ব্লুটা পড়বে আড়াইশো টাকা, গোল্ডেনটা পনেরোশো টাকা, ব্ল্যাকটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে আপনার সাড়ে চারশো টাকা।
আর গোল্ডেনটা আর ব্ল্যাকটা? আচ্ছা, এর পাশেরটা সাড়ে চারশো। এটার মধ্যে কি জাহাজ ঢুকানো নাকি?
না, এটা এমনিতে এটা লাইট, এটা ভিতরে জাহাজ,
ওই যে ওইটা পাশেরটা, পাশেরটা এটা কি ভিতরে কি জাহাজ ঢুকানো? এটার কথাই তো বলতেছি ভাইয়া। এটা কত?
জাহাজ লাইটিং আছে।
এটা কত?
এটা সাতশো টাকা,
সাতশো টাকা। সাতশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, দারুণ জিনিস। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, আড়াইশো টাকা, এটা আড়াইশো, আড়াইশো, এটা ছয়শো টাকা, এটা পঁয়ত্রিশশো।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা আড়াইশো, এটা আড়াইশো, আড়াইশো। এটা এই ফুলদানিটা পড়বে ছয়শো টাকা, আর এটা পঁয়ত্রিশশো টাকা।
যত ঘুর তত মিষ্টি, যত দামি কোয়ালিটি নেবেন তত দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা সব কোয়ালিটি আছে।
এটা
এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার। এরপরেরটা আটশো টাকা।
পরটা আটশো টাকা।
আমি এটা দেখাচ্ছি
এগুলা পরে পনেরোশো করে। এটা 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 এই তিনটা একই দাম।
পনেরোশো না?
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো করে। এটা এত বড় তাও পনেরোশো। আর এই পিসকুটা আমার এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি নিয়ে যাই আমার অ্যাকোরিয়ামের জন্য।
এটা এটা সাড়ে তিনশো টাকা।
এটা কত বলছিলেন যেন? সাড়ে তিনশো। এটা এটা আটশো।
এটা আটশো টাকা।
এরপর একটা বারোশো টাকা, নয়শো টাকা করে।
আর এটা পড়বে বারোশো টাকা করে। আর এগুলা পড়বে আপনার নয়শো টাকা করে।
এটা নয়শো, এটা নয়শো, এটা নয়শো, এটাও নয়শো।
হ্যাঁ, নয়শো, নয়শো।
তো আমি কিন্তু আমাদের ফুলদানির কিন্তু আরো কালেকশন আছে। এটা কত?
এটা পড়বে আপনার এক হাজার টাকা করে।
এটা এটা ষোলোশো।
এটা ষোলোশো টাকা।
এটা এইগুলো কত?
এগুলো সাড়ে তিনশো করে।
এটা সাড়ে তিনশো।
হ্যাঁ
এটা ক্যান্ডেল স্ট্যান্ডও ব্যবহার করতে পারবেন, ফুলদানি।
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা।
এটা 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 প্রাইস কত? আটশো টাকা। এটাও ফুলদানি টাইপ। এটা কত?
হ্যাঁ, ফুলদানি।
এটা
এটা আটশো টাকা। এই জিনিসটা দিয়ে দেন, এটা নতুন আছে, এটা আবার কাবা শরীফ।
খাবার শরীফ। এটা কি
হ্যাঁ, এটা দেয়ালে লাগায় স্টিকার হিসেবে অনেকে। হ্যাঁ, কাবা, এটা মিলে মিলে দিতে হবে।
স্টিকারের মতো আছে, এটা দেয়ালে লাগাইলে হবে।
এটা সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনটা সেট, এটা সেট, এটা পুরোটা সেট পড়বে সাতশো টাকা।
এটা পিস মানে এটা হাদিয়া কত? সেট সেট হাদিয়া সাতশো টাকা। আপনারা মিলাই নিতে পারবেন।
হ্যাঁ, এটা পুরো একটা সেট, আপনি দেখা দিবেন যে দেয়ালে দেয়ালে দেন, হ্যাঁ, এটা বুঝে নিতে হবে।
আগে প্রথমে, হ্যাঁ প্রথমে আগে বসাবেন কিভাবে কি করতে হয় দেয়ালে। আচ্ছা ফুলদানিটা আমি একটু দেখাচ্ছি। এই ফুলদানিটা কত?
এটা চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ। ফুলদানি যেহেতু দেখা যাচ্ছে, এই জিনিসগুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে সাড়ে পাঁচশো। লবণ লবণদানি হিসেবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ দেন সাড়ে তিনশো।
এটা খাওয়ার পর সফট রাখার জন্য এটা নিতে পারেন।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
প্রাইস হচ্ছে সাড়ে তিনশো। আচ্ছা এরপরে দেখাচ্ছি লবণদানিটাও ভীষণ পছন্দ হয়েছে। এটা অনেক সুন্দর। এটা কাচের তো না, পুরা কমপ্লিট কাচের, খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, কাঁচা, এগুলো সম্পূর্ণ কাঁচা।
আচ্ছা এরপর আমি ফুলদানি আর জানি কোথায় দেখলাম, ফুলদানি এখানে জানি কোথায়, এই যে এটা, এটার প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আমি এই ফুলদানিটা দেখাচ্ছি, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
তো আশা করি মন ভরে আপনাদেরকে ফুলদানির কালেকশন দেখিয়েছি। যার যেটা ভাল লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ স্ক্রিনশট না নিলে এসে কিন্তু বলবেন যে কোনটা জানি দেখছিলাম মনে তো পড়তেছে না। এইটা এটা কত? এটা দেখেন আমার চোখ কিন্তু কোনোটা এড়ায় না, আমি চাই যে আপনাদেরকে সব দেখাবো, কিচ্ছু জানি বাদ না যায়।
সাড়ে তিনশো করে এগুলো,
প্রাইসটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
তোর কথা না বাড়াই এখানকার অ্যাড্রেসটা দিয়ে দিই। আর এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর শো পিসের কালেকশন আছে। এই যে দেখেন ওয়াশরুম সেট, ওয়াশরুম সেট এটা কত?
অপশন সেট পড়বে এটা চোদ্দোশো টাকা, ফোর পিস।
চোদ্দোশো টাকা। ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো থেকে এই যে এটা ক্যান্ডেল স্ট্যান্ড।
হ্যাঁ, এটা কেন সেট দুইটা, এটা সেট নিতে পারবো, সেট ছাড়াও নিতে পারবো।
আচ্ছা এইটা কত সিঙ্গেল?
এটা আটশো টাকা করে ক্রিস্টালের এগুলা।
আটশো টাকা।
আর এটা পড়বে নশো টাকা, সাইজ বড় ছোট আপনার।
এটা হচ্ছে নয়শো করে। খুব সুন্দর কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আমি এখানকার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Morsalin showpiece corner, contact number দেখতে পাচ্ছেন। এটা দুইশো চুয়াত্তর নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর এমন সুন্দর একটা জিনিস লাস্টে এখন দেখাবো, তো ভিডিও লাস্ট টাইম এই চমকটা আপনাদেরকে দেখাই। আমি হাতে পায়ে বড় হলেও মেন্টালি কিন্তু এখনো পিচ্ছি।
হ্যাঁ
আমার কাছে এই সমস্ত জিনিস দেখলে অনেক ভালো লাগে। এটা দেখলে মনে হইতেছে না বড় একটা ডাইনিং টেবিলের সেট, কিন্তু আসলে কিন্তু না, এটা কিন্তু মিনিয়েচার।
হ্যাঁ,
দেখেন কত ছোট চেয়ার, এটা আমার চোখে পড়ছে, এটা আমার এত ভালো লাগছে। ভাই এটার প্রাইস কত কেউ যদি নিতে চায়?
এটা সাড়ে তিনশো টাকা রাখা যাবে।
সাড়ে তিনশো টাকা। দেখেন এই এইরকম সুন্দর জিনিস বাসায় বাচ্চা যাদের আছে বা যারা এখনো নিজেরাই বাচ্চা বড় হইতে পারে নাই, তারা কিন্তু এই জিনিসগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
খুবই আনকমন ভাই, অ্যাভেলেবেল হবে তো না?
হ্যাঁ, অ্যাভেলেবল হবে।
প্রাইস হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
খুবই কিউট, খুবই কিউট। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আবার দিয়ে দিচ্ছি, দুইশো চুয়াত্তর নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমাদের আরিফুল ইসলাম সাদিক ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু কিনতে পারবেন।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।